হ্যালো ভিউয়ার্স, Your Nest পক্ষ থেকে আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আগের ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন আমি এই রুফ কাস্টিং করার সময় আমি বলেছিলাম যে আমি যখন জলছাদ করি তার জলছাদ করার আগে কী কী কাজ করে থাকি। সো সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি এই আজকে যে আমার স্টেট থ্রি বিল্ডিংয়ের জলছাদ হচ্ছে তার আগে আমি এই ছাদে ঝাড় চিপিং আর ডিপ চিপিং ডিপ চিপিং আর ঝাড় চিপিং এই দুটোই আমি করিয়েছিলাম। তার একটাই কারণ যে পরবর্তী ক্ষেত্রে যখন আমি এই জলছাদ করব, পেটিস্টল যখন আমি করতে যাব, পেটিস্টল করার সময় যাতে কোনোভাবে কোনো জায়গায় খামতি না থাকে, তো এই কারণেই আমি আগের ভিডিওতে বলেছিলাম। সেই ধরুন আজকে যখন পেটিস্টল হচ্ছে তো আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরার জন্যেই এই ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের পেটিস্টল হচ্ছে। পেটিস্টল করার একটাই কারণ যে যখন রোদ জল বৃষ্টিতে এই ছাদে জল পড়বে, রোদের একটা অতীব তাপপ্রবাহ যখন চলবে, তখন এই ছাদে ক্ষতি হওয়ার আগে যদি আমি এই জল ছাদটা করি তো নিচের ফ্লোরে যারা বসবাস করবে তাদের কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে না। তো এই ছাদ করার আগে আমি কী কী করেছি, তো আগেই বলেছিলাম আমি ঝাড় চিপিং আর ডিপ চিপিং করিয়েছি। তাছাড়া এই ছাদটা আমি প্রথম ক্ষেত্রে ভালোভাবে পরিষ্কার করিয়েছি যাতে ধুলোগুলো কোথাও আটকে না থাকে। তারপরে ছাদটাকে ভালো করে ধুইয়েছিলাম। ছাদটা ভালো করে ধুইয়ে একদিন ওয়েট করেছি। দেন যেদিনকে আমি আজকে যেরকম ঢালছি, এই যে পেটিস্টলটা করছি, তার আগে আমি গতকাল এই ছাদটায় ভালো করে আমি কেমিক্যাল ইউজ করেছি। কেমিক্যালটা আমি সিমেন্টের মাধ্যমে কেমিক্যাল দিয়ে ভালো করে যেরকম ওয়াল পেন্ট করে সেরকম পেন্ট করিয়েছিলাম। দেন আমি চব্বিশ ঘন্টা রেখেছি। রেখে আমি আজ আবার কেমিক্যাল দিয়েছি, দিয়ে আমি এই জলছাদটা করছি। এইভাবে জলছাদ করলে এই কেমিক্যাল দিলে একটাও ভালো হয়, যেরকম দেখবেন জানলা দরজার রং করার পর সেখানে জল ছুড়লে দেখবেন জল আর আটকায় না, সেরকম কেমিক্যালটা দিয়ে দেওয়ার পর কোনো জায়গা দিয়ে আর জল আটকাচ্ছে না, ক্রমশ জল এগিয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি এই কাজ করি। এই কাজ করার একটাই উদ্দেশ্য, অনেকে ভাবে যে ফ্ল্যাটে জোড়া তাপ্পি দিয়ে কাজ হয়, তা দাদা বা দিদি সব ফ্ল্যাটে একরকম কাজ হয় না। আর যেদিন থেকে আমি এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করা শুরু করেছি সেদিন থেকে বলেছিলাম যে আমরা কীরকম কাজ করি সেই কাজ সম্পূর্ণ তুলে ধরবো বলেই এই সোশ্যাল সাইটটাকে ইউজ করছি। আমার এখানে কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই যে এই ভিডিওর মাধ্যমে আমি পয়সা কামাবো।
যারা আমাদের FLAT কিনবে তারা পরবর্তীকালে দেখে নিতে পারবে যে কীভাবে কাজ হয়েছে, তার দরুনই আমি এই ভিডিওগুলো করি। তো দেখতেই পাচ্ছেন যে এইভাবে। আর দ্বিতীয় কথা, আমি এই সময়টাকে বেছে নিয়েছি তার একটাই কারণ, এই সময় কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকে না। এই শীতকালের মরশুমটাকে বাঁচার একটাই প্রধান উদ্দেশ্য। আর দ্বিতীয় কথা যে খুব রোদের টেম্পারমেন্টও থাকে না, যে খুব রোদ, চড়া রোদের মধ্যে কাজ করতেও অসুবিধা, আর চিড় খেয়ে যাওয়ার একটা ভয় থাকে। সেই ক্ষেত্রে এই জায়গাটা থেকে খুব নিশ্চিন্তে কাজ করাতে পারছি। তো এইভাবে কাজ আমরা করাই যে এই কাজটা মানুষের ভালো হবে। অবশ্যই আমি যখন কাজটা করাচ্ছি আমাকেও নিজের ভালোটা বুঝতে হবে যে আজকে কাজ করাবো, কালকে গিয়ে কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে গেল, মানুষ বলবে যে দাদা কীরকম কাজ করেছিলেন যে এরকম হচ্ছে। না দাদা, আমরা কাজটাকে কাজের চোখে দেখি। যে কোনো জিনিস ঠিক করতে গেলে তাকে সময় দিতে হবে, সময় তো শুধু না, তার পিছনে অর্থও ঢালতে হবে। তো আমরা দুটো জায়গায় কোনো জায়গায় খামতি রাখি না, কাজটাকে নিখুঁতভাবে কাজ করি, যাতে পরবর্তীকালে এই কাজের দরুন আমার আরও দু একটা ক্লায়েন্ট আসুক। যারা এই FLAT কিনবে তার বন্ধুবান্ধব, রিলেটিভ, ইভেন তাদের অফিস কলিগও হতে পারে যে পরবর্তীকালে আমাদেরই ক্লায়েন্ট হলো। তো আজকে এনাদেরকে ঠকাবো, তা তারা কি আর জীবনে আমাদেরকে কাস্টমার প্রোভাইড করবে? বলবেই না যে আমি দাদা এইখান থেকে FLAT কিনে খুব বড় ঠকেছি, এনার কাজের গঠন খুব খারাপ। তো সেইগুলো মাথায় রেখেই আমরা এই কাজ করি। আর এখানে আমি ডক্টর ফিক্সিটের সুপার ল্যাটেক্স তিনশো দুই ইউজ করেছি। এখানে কোনোভাবে কারচুপি না, আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরছি আর তুলে ধরবো, যেখানে কোনো রকম ভুজুং ভাজুং দিই না। তো ঢালাই জলছাদ ঢালাইয়ের পরের দিনকে যেহেতু জল বাঁধন দিতে নেই, সেদিনকে কোনো রকম হালকা জলের আস্তরণ দিয়ে রাখতে হয়। আমি এর আগামীকাল চব্বিশ ঘন্টা পর এই জলবাঁধনটা দেব, তাতে আমার জলছাদও ভালো হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যেটা আপনাদের মনে হয় করবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন।